আমার যে খুব কষ্ট হয়, আমার যে খুব হয় তপন।
না বৌদিমণি,
তপন আজকে তোমাকে একটা কিছু করতেই হবে।
না বৌদিমণি, আমি আমি সবই বুঝি বৌদিমণি, বৌদিমণি আমি সবই বুঝি বৌদিমণি, আমার যে হাত পাও বাঁধা বৌদিমণি।
করো না, শুনবো না আমি তপন। তপন না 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 শোনো তপন, তুমি একটু আমাকে দেখো না। না তপন, আমি এখন কোনো কথা শুনবো না।
না বৌদিমণি,
রাখো তো, তুমি এখন আমি যা বলবো তাই।
না, আপনার সাথে আমার কোনো কাজ নাই বৌদিমণি, না কাজ নাই বৌদিমণি, কাজ নাই বৌদিমণি, কাজ নাই বৌদিমণি।
না না তপন, তপন দেখো আমাকে কষ্ট দিও না তপন। তপন আমার যে খুব কষ্ট হয় তপন। তপন, এই তপন,
জি বৌদিমণি,
আজ তো একাদশী, নিরামিষ খেতে হবে।
জি বৌদিমণি, জি
যা বাজার থেকে কিছু সবজি নিয়ে আয়।
ঠিক আছে বৌদিমণি, দেন।
এই যে টাকাটা,
আচ্ছা ঠিক আছে,
তাড়াতাড়ি আসিস।
ঠিক আছে বৌদিমণি।
আমাকে কিন্তু পুজো টুজো করতে হবে, রান্না চড়াতে হবে।
কাজলি, আসবো?
হ্যাঁ দাদা,
কি করো বল?
এই তো দাদা বিছনাটা একটু গুছালাম।
আমার তো আর কিছু ভালো লাগছে না রে।
কেন দাদা, হঠাৎ করে কি হলো?
কি আর হবে, একটা রোড অ্যাক্সিডেন্টে আমাদের সবই তো গেল। আমার ছোট ভাইটা মারা গেল, তোর বৌদি মারা গেল, আমাদের আর কেউ থাকলো না রে। আমি তো বেঁচে আছি শুধু একমাত্র তোর মুখের দিক তাকিয়ে, তাছাড়া মনে হয় আমি আর বাঁচতাম না রে।
দাদা ওরম কথা বলবেন না দাদা, আপনার মুখের দিকে তাকিয়েই তো আমি এই বাড়িতে পড়ে আছি দাদা। আজ আপনি যদি এই কথা বলেন আমি কোথায় যাব? আপনি এরকম কথা আর কখনো বলবেন না দাদা। আপনার যদি কিছু হয় আমি কি নিয়ে বাঁচবো, কি নিয়ে থাকবো?
সেজন্য তো বলছি, আমি বেঁচে থাকতে থাকতে আমার সয় সম্পত্তি আমি সব তোর নামে লিখে দিয়ে যেতে চাই।
এসব আপনি কি বলছেন দাদা? এসব সম্পত্তি দিয়ে আমি কি করব? আপনার ভাইটা তো ছেড়ে চলে গেল, তার সেবা তো আমি করতে পারিনি, আর এখন আপনার সেবা করতে চাচ্ছি, আর আপনি বলতেছেন যে এসব সয় সম্পত্তি দিয়ে। এরকম কথা আর কখনো বলবেন না দাদা। দাদা আপনি এই আশীর্বাদ করেন যে সারা জীবন যেন এই সংসারটাকে আমি ধরে রাখতে পারি।
আর আপনার সেবা করতে পারি। আপনার কখনো এই ধরনের কথা বলবেন না দাদা।
এই সংসারের জন্য তুই যা করিস বোন, আমার নিজের মায়ের পেটের বোন হলো এতটা করতো না।
দাদা।
আমি আশীর্বাদ করি তুই অনেকদিন বেঁচে থাক, তুই দীর্ঘজীবী হ। আমার একটু কাজ আছে বোন, আমি তাহলে আসি।
আচ্ছা দাদা। দাদা যে আজকাল কি হয়েছে, আজকাল সবসময় এরকম ধরনের কথা বলে, আমার খুব ভয়ই লাগে। পুরনো কথা আবার মনে করিয়ে দিল যে দাদা আমাকে। পুরনো কথা তুললে যে আমার খুব কষ্ট হয়।
বৌদিমণি আসবো?
ও তপন এসেছিস? আয় ভিতরে আয়।
বাজার নিয়েছি, রান্নাঘরে থুয়াইছি, আপনি কখন রান্না চড়াবেন?
ও চড়া পড়ে তপন, কিন্তু আমার মনটা একদমই ভালো নেই। এখানে বস তো একটু, একটু কথা বলি। আরে ওখানে বসছিস কেন? ওঠ এখানে বস।
না বৌদিমণি।
আরে না আমি বললাম তো ওঠ, এখানে বস।
বলেন বৌদিমণি।
শোন তপন, তুই আর আমাকে আপনি বলবি না,
তাহলে কি বলবো বৌদিমণি?
তুই আমাকে তুমি করে বলবি, তাহলেই হবে।
তোমার কি মন খারাপ বৌদিমণি? আজকে ছোট দাদুর কথা মনে পড়েছে?
হ্যাঁ রে তপন, তোর ছোট দাদার কথা যে আজ আমার খুব মনে পড়ছে। আমার সঙ্গ যে কেউ দেয় না, কেউ বোঝে না আমার মনের ব্যথা।
ঠিকই বলেছো বৌদিমণি, তোমার আজ রঙিন শাড়ি পরে ঘুরে বেড়ানোর কথা, তুমি আজ সাদা কাপড় পরে ঘুরে বেড়াচ্ছ, কারণ আমাদের ছোট দাদু আমাদেরকে ছেড়ে চলে গেছে, চলে গেছে বৌদিমণি।
শোন তপন, আমি যে বড় একা, আমার যে সঙ্গ দেওয়ার মতো কেউ নেই। তুই আমাকে সঙ্গ দে না তপন।
কি বলো বৌদিমণি, আমি একটা সাধারণ কাজের লোক, আমি তোমার সঙ্গ কি করে দেব?
এ কি বলছিস তপন? তুই আমার সঙ্গ দে না তপন, আমি বলছি দে না।
আমি আমি পারবো না বৌদিমণি, তুমি যা চাচ্ছ আমি দিতে পারবো না।
তপন,
আমি আমি যা নুন খেয়েছি তার সাথে নুন হারামি করতে পারবো না বৌদিমণি, আমি পারবো না, পারবো না।
তপন শোন, তপন, কেউ আমার সঙ্গ দিতে চায় না। কেন? কিসের জন্য? কি করেছি আমি? বিধবা বলে কেন দিতে ছিল না ও আমার সঙ্গ? ওকে তো আমিই বলেছিলাম, ও তো আর বলেনি, আমি বলেছিলাম, তাও দিল না। এখন এই একা একা কি করে আমি থাকবো?
তপন, এই তপন, তপন কই গেলি রে? এদিকে আয়।
বাবু, দাদা বাবু বলেন।
শোন, গরুর খামারে খাবার দিস, গরু ভালোভাবে দেখাশোনা করিস, সব দিক খেয়াল রাখিস।
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা দাদা,
আমি একটু বাজার যাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে।
তপন একটু ঘরে আসো তো।
বৌদিমণি, কাজটা সেরে এলে বৌদিমণি।
না এখনই আসো,
আচ্ছা
আসো আসো বলছি।
জি বৌদিমণি, কি করছেন? কাজ আছে তো বৌদিমণি, কাজ আছে
আরে আসো তুমি, এসো তপন, আমার ঘরে আসো, বসো এখানে।
বৌদিমণি, আমার কাজ আছে বৌদিমণি।
চুপ করো তুমি, তোমাকে বলছি না এখন কিসের কাজ তোমার? আমি যখন বলবো তখন তোমার কাজ। এখন বড় দাদাও বাসায় নেই, আমি যা বলবো তাই। তুমি কেন বোঝো না তপন?
না দাদা বৌদি,
শোনো, তুমি কেন বুঝতে চাও না তপন? আমার যে খুব কষ্ট হয়, আমার যে খুব হয় তপন।
না বৌদিমণি,
তপন আজকে তোমাকে একটা কিছু করতেই হবে।
না বৌদিমণি, আমি আমি সবই বুঝি বৌদিমণি, বৌদিমণি আমি সবই বুঝি বৌদিমণি, আমার যে হাত পাও বাঁধা বৌদিমণি।
করো না, শুনবো না আমি তপন। তপন না না না, শোনো তপন, তুমি একটু আমাকে দেখো না। না তপন, আমি এখন কোনো কথা শুনবো না।
না বৌদিমণি,
রাখো তো তুমি, এখন আমি যা বলবো তাই।
না আপনার সাথে আমার কোনো কাজ নাই বৌদিমণি, না কাজ নাই বৌদিমণি, কাজ নাই বৌদিমণি, কাজ নাই বৌদিমণি, বৌদিমণি।
না না তপন, তপন দেখো আমাকে কষ্ট দিও না তপন। তপন আমার যে খুব কষ্ট হয় তপন।
কাজলি,
দাদা বাবু, দাদা বাবু আমাকে মাফ করে দেন দাদা বাবু, আমার দোষ নেই দাদা বাবু, দাদা বাবু আমাকে মাফ করে দেন দাদা বাবু,
দাদা আমার ক্ষমা হয়ে ভুল হয়ে গেছে দাদা, দাদা আমার ভুল হয়ে গেছে।
তপন ওঠ, ওঠ তপন। শোন, আমি একজন মানুষ, আমি তোদের সবকিছু বুঝি। বোন, তোর দুঃখটা আমি বুঝি। আমি তোকে আগেই বলেছিলাম যে একটা বিয়ে শাদী কর, কিন্তু তুই আমার কথা শুনিস নি। এখন তোকে আমি নিজের বোনের মতো জানি এবং তুই আমার বোন। আর তপন আমাদের বাড়িতে অনেক দিন ধরে আছে, সেও আমার ভাইয়ের মতো। আজ থেকে তপন আমার ভাই। আমি তোদের দুজনকে বিয়ে দেব। এতে সমাজ তোদের ভালোবাসা মানুক অথবা না মানুক, আমি তোদের ভালোবাসা মেনে নেব এবং আমার ছোট ভাইয়ের যা সম্পত্তি আছে তোদের দুজনের মধ্যে ভাগ করে দেব। আয়, তোরা আমার বুকে আয়।
দাদা বাবু।
দাদা
তোরা সুখে থাকলে তাতেই আমার সুখ।
দাদা।
দাদা।